কিয়ামতের দিন যখন আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, তখন কারা ওই আরশে আজিমের ছায়ার নিচে স্থান পাবে? সরাসরি হাদিস থেকে এ বিষয়ে কথা বলবো। হাদিসখানা বুখারী, মুসলিম এবং আরও অনেক কিতাবে উল্লেখ আছে। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর ব্যক্তি ছায়া পাবে, সেখানে স্থান পাবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ। তারপরে দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি আত্মত্যাগী যুবক, যে আল্লাহর ইবাদত বন্দেগীতে আত্মত্যাগ করে ওই যুবক। তারপরে তিন নম্বরে হচ্ছে মসজিদ থেকে বের হওয়ার পরে আবার মসজিদে আসার আগ পর্যন্ত যার অন্তরটা মসজিদে থাকে ওরকম ব্যক্তি। যেই দুই ব্যক্তি আল্লাহর রিজামন্দির জন্য অর্থাৎ আল্লাহকে খুশি করার জন্য কাউকে ভালোবাসে, আবার আল্লাহকে খুশি করার জন্য কাউকে ত্যাগ করে। পাঁচ নম্বরে হচ্ছে যে ব্যক্তি নীরবে নির্জনে আল্লাহকে ডাকে, মানুষকে দেখানোর জন্য আল্লাহকে ডাকে না, নীরবে নির্জনে আল্লাহকে ডাকে। তারপরে ছয় নম্বরে হচ্ছে ওরকম দানকারী যে দান করে তার ডান হাতে দান করলে বাম হাতে খবর পায় না, ওরকম দানকারী। কিন্তু ওরকম দানকারী হলে হবে না, সবার সামনে দান করলেন, মার হাবা মার হাবা নিলেন, তারপরে দান আবার করলেন না, ওরকম দান করলেন সবাইকে দেখানোর জন্য, বরত্ব প্রকাশ করার জন্য দান করলেন, ওরকম দান করলে হবে না। এরকমভাবে দান করতে হবে যাতে ডান হাতে দিলে বাম হাতে টের না পাই, ওরকম দান হতে হবে। তারপরে সাত নম্বর হচ্ছে ওরকম মানুষ যাদেরকে নারীরা অবৈধ কাজের জন্য ডাকলে সে বলে যে না, আমি আল্লাহকে ভয় করি, ওরকম সাতটা শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দিবেন, অর্থাৎ স্থান দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই এরশাদ করে গেছেন। ওই হাদিসখানা মুসলিম শরীফে, বুখারী মুসলিমে আর অনেক কিতাবের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বর্ণিত থেকে বর্ণনা করা হয়েছে। তো যাই হোক, আল্লাহ তাআলা ওই যে সাতটা ব্যক্তি আল্লাহ রসুল বলে গেছেন সাতজন ব্যক্তিকে স্থান দিবেন, ওই সাতজনের ভিতরে যেন আমরা থাকতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।